হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার শ্বশুরবাড়ির একটা ঐতিহ্য আছে, মানে আমরা হলো একান্নবর্তী পরিবার, আর এই একান্নবর্তী পরিবারের একটা ঐতিহ্য আছে, একটা নিয়ম আছে, পুরনো নিয়ম আছে। সেই নিয়মটা আজও আমরা মেনে চলছি। সেই নিয়মটা কি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। সেটা দেখার জন্য আমার ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। আর যদি তোমরা সেই নিয়মটা কি জানতে চাও আমার কাছ থেকে, তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যদি তোমাদের মনে হয় যে তোমরা ভিডিওটা দেখবে না, ভালো লাগছে না, তাহলে তোমরা স্কিপ করে চলে যেতেই পারো। কিন্তু এই নিয়মটা যদি তোমরা শোনো, হয়তো কারোর সাথে কারোর সাথে মিলে যেতেও পারে। সে কারণে আমার সঙ্গে থেকো আর ভিডিওটা পুরো দেখো। আর আজকে আমি সকাল ভিডিওটা শুরু করলাম সকাল 8টা থেকে। আমার কিন্তু সকালের আশিপাশি কাজ সারা হয়ে গেছে, সকালের টিফিনও করা হয়ে গেছে, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর আমাদের পাশের বাড়ির একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে বক্স ফিট করা হয়েছে, তাই আমি সব সাউন্ডগুলোই মিউট করে রেখেছি। তো আমি এখন সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। সকালে তো রান্না হয়ে গেছে, টিফিন সবার খাওয়া হয়ে গেছে, দুপুরে তো রান্না বান্না বসাতে হবে, তো আমি ভাত বসিয়ে দিয়েছি। এপাশে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে। কিন্তু বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা হলো শুক্রবারের ভিডিও, মানে আগামীকালের ভিডিও। আর আজকে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের দেখতেই পাচ্ছ, তোমরা কিছুদিন আগে দেখেছো যে আমাদের একটা নতুন ফ্রিজ কেনা হয়েছিল, আর এই ফ্রিজটা হলো পুরনো ফ্রিজ। তাই ভাবছি এই ফ্রিজটা ঠিক করতে দেবো। কারণ হলো এই ফ্রিজটা কিন্তু বেশি একটা খারাপ হয়নি, শুধু ফ্রিজটা হাওয়া পাস হয়ে যাচ্ছিলো। সেটা কী কারণে মিস্ত্রি এনে ঠিক করে নেব। দুটো ফ্রিজ থাকলে সুবিধা হয়, আমাদের এত পরিবারে এত লোক, তো একটা ফ্রিজে খুবই অসুবিধা হয়ে যায়। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে কি তোমাদের সঙ্গে ভিডিওগুলো আজকে যে শেয়ার করব, আজকে দেখো, তোমাদের আমি সকালেই দেখিয়ে দিতাম, কিন্তু আমি দেখাইনি, একটু পরে দেখালাম। কেননা এই যে তাল, এই তালটা যেমন ভালো তেমন কিন্তু খুব একটা খারাপ। কেননা এই তাল কিন্তু সকালবেলা এই তাল দর্শন করে বাইরে কেউ বেরোতে নেই। বাড়ির বেটা ছেলেরা, আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে শুনেছি, বা প্রত্যেকটা বাড়িতেই এই একই নিয়ম, তালটা যতটা শুভ ততটা অশুভ। তাই তাল কখনো সকালবেলা দর্শন করে বাইরে বেরোতে নেই। তাই আমি তালটা তোমাদেরকেও সকালবেলা দেখালাম না, একটু পরেই দেখাচ্ছি। যেহেতু সকালবেলা মর্নিংয়ে এই তালটা দেখানোটা ঠিক হবে না, তাই আমি তালটা পরেই দেখাচ্ছি। আর এই তাল নিয়ে এসছে আমার শ্বশুর মশাই বাজার থেকে। বাবা এখন একটু ভালো আছে, কথা বললে তো একদমই শোনে না, বাজারে তো যাবেই যাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছে বাজারে। আর বাজার থেকে দেখো কত বড় একটা তাল নিয়ে চলে এসছে। আর একটা বড় একটা কি নিয়ে এসছে তোমাদের একটু আগে দেখালাম না, লাউ নিয়ে এসছে। তো আজকে হলো শুক্রবার, আর আজকে পুরো নিরামিষ রান্না হবে। তো এদিকে তালটা এনেছে, তাল নিয়ে বড় একটা নিয়ম আছে আমার শ্বশুরবাড়ির, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার আগে চলো রান্না বান্নাটা তো করতে হবে দুপুরের, কেননা আরও শুক্রবার রান্না বান্নার কিন্তু ধৈর্যটা একটু বেশিই থাকে শুক্রবার। বন্ধুরা তোমরা জানো মাছ হবে মাংস হবে সেদিন কিন্তু একদম কষ্ট হয় না। যেদিনকে শুক্রবার থাকে রান্নাবান্নার কিন্তু ভীষণ ঝামেলা থাকে, কারণ নিরামিষ রান্নাবান্না অনেক রকম ভাগে ভাগে রান্না করতে হয়, খুব অসুবিধা হয়। মাছ রান্না করলাম, বাবা মাছটা হয়ে গেল, রান্না করলাম, ঝামেলা চলে গেল। কিন্তু নিরামিষ দিন এই ভাজা করো, সেই ভাজা করো, ওই করো, রান্না করো, অনেক কিছু। তো বসে পড়লাম, বেশি কথা না বাড়িয়ে দেখো কাটাকুটি করতে বসে পড়লাম। তারপরে তো রান্না বান্না আছেই, তো আমি না সব কিছু আগে কেটে গুছিয়ে নিই, তারপরে রান্না করতে বসবো। প্রত্যেক দিন কিন্তু আমার যা কেটে দেয় আমি রান্না করি, বা বৌমারা কেটে দেয়। আজকে আমি নিজেই বসলাম একটু সবজি কাটতে। অনেক দিন ধরে আমি সবজিটা খুব একটা বেশি একটা কাটা হয় না আমার, আমার যাই বেশি কাটে, আর এখন বৌমারা হয়ে গেছে তারাই কাটে। কিন্তু আমি আজকে একটু বসে পড়লাম সবজি কাটতে। দেখো কত কিছু কেটে নিয়েছি, লাউ কুচু কুচু করে কেটে, রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করে কাজ কিন্তু আর শেষ হয় না। বসে পড়লাম তাল চটকাতে, কি আর করব, এইটাই তো আমাদের কাজ। তো বন্ধুরা বসে পড়েছি তাল চটকাতে, খুব কষ্ট হচ্ছে, হাতে ব্যথা লাগছে, কিন্তু কি বলো তো বন্ধুরা, সেটা তো করতেই হবে তাই না। আমার শাশুড়ি মা আগে বেশিরভাগ চটকিয়ে দিত, আমি না এখন আর কোনো কিছু বেশি একটা জোর দিয়ে করতে পারি না, হাতে খুব ব্যথা লাগে। যেহেতু আমার এই হাতটা একবার পাখায় মানে পুরো শিরাটা কেটে গেছিলো, তারপর থেকে এই হাতটা দিয়ে না, ডান হাতটা দিয়ে কোনো কিছু মানে চটকিয়ে কোনো কাজ করতে গেলে না একটু হাতটা একটু ব্যথা লাগে, কষ্ট লাগে। তো দেখো আমি থালাটা নিয়েছি, একটা কান্দা কাটা থালা, তার মধ্যে আমি কেকে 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 তালটা। তো বন্ধুরা তোমরা যে কথাটা শোনার জন্য অপেক্ষা করছো তো চলো তোমাদেরকে বলি। তো আমার শ্বশুরবাড়িতে একটা ঐতিহ্য নিয়ম আছে কি বন্ধুরা, এই যে তালটা আমি জাল দিচ্ছি তাই তো, এই তালটা হলো আমার শ্বশুর বাজার থেকে এক দামে এই তালটা এই শ্রাবণ মাসে এক দামে কিনে আনতে হবে। তো এক দামে কিনে নিয়ে এসে বাড়িতে, তো বাবা আজকে সেটাই করেছে, প্রত্যেক বছরই এটা করে থাকে। তো বাবা এক দামে বাজার থেকে কিনে নিয়ে এসছে, কিনে নিয়ে এসে এই তালটাকে আমরা নারকেল দিয়ে দুধ দিয়ে জাল দেবো। তো আমি এখানে নারকেলটাও কুড়াতে বসে পড়েছি। তো বন্ধুরা এই মানে দুধটা দিয়ে নারকেল দিয়ে আর চিনি দিয়ে তালটাকে আমরা ভালোভাবে জাল দেবো। জাল দিয়ে পুরো শুকনো শুকনো করব, করে পরিবারের যতজন লোক আছি আমরা সবাই মিলে একটু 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 করে সবাই খাবো। তার মানে হলো আমার পরিবারের যত লোক আছে সবাই এক তালে থাকবে, দুই তাল হবে না। আর আমাদের শ্রাবণ মাসে দুটো তাল কখনো কিনবে না, একটা তালই কিনবে। দুটো তাল যাতে পরিবারে দুই তালে কেউ না থাকে, সবাই এক তালে থাকে। মানে হলো এক তালে থাকার নিয়মটা হলো যে পরিবারের সবাই যে থাকবে সবার এক নিয়মে সবাই সবার কথা শুনে চলবে, সবার নিয়মটা একই হবে। যে বয়স্ক গার্জিয়ান থাকবে তার কথা মতন পরিবারের সবাই চলবে। এইটা আমার শ্বশুরবাড়ির নিয়ম, আর আমি বিয়ের পর থেকে দেখে আসছি সেইভাবেই চলছে। আর আমার শ্বশুরবাড়িতে সেটাই সবাই দেখি, ভাইরা এখনও বাবার কথা মতনই চলে। তো আমার শ্বশুরমশাইও নাকি তার বাবার কথা শুনেই চলতো। আবার আমার মানে দেওর তারপরে আমার তোমাদের দাদা ভাইদের, এদেরকেও দেখছি পুরো সবাই এক কথাতেই চলে। কেন প্রত্যেক বছর বছর এই তালটা এক তালের মধ্যেই থাকে। দেখি ভাই ভাই সবার একই নিয়ম আর একই কথায় মিল, একই রকমের গল্প, একই রকমের সল, সব কিছু। তো এগুলো দেখে না আমারও বেশ ভালো লাগে, তাই জন্য আমি এই নিয়মটা কখনোই পাল্টাই না। আমার প্রত্যেক বছর আমি এই নিয়ম করি। এখন আমার শাশুড়ি মার বয়স হয়ে গেছে, এখন আমার শাশুড়ি মা এইসব নিয়ম কারণ অতটা করতে পারে না, তো আমি আছি তো না, আমি করি। যখন আমার এখন বয়স হয়ে যাবে তখন আমার বৌমারা করবে, আমার জায়েরা করবে। এখন যখন আমি এখন আছি আমি এই নিয়মটা করি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে তালটা কিন্তু আমার পুরো হয়ে গেছে। তো বন্ধুরা এপাশে শুধু তাল রান্নাটা করেই কিন্তু আমি চুপ করে থাকবো না, আরও কিন্তু কিছু রান্না হবে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারছি না, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। তো তালটা আমার পুরো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমি একটু তেজপাতাও দিয়েছি এর মধ্যে, কিন্তু একটু এলাচ দিলে দারুণ টেস্ট হয়। বাবা এলাচের গন্ধটা সহ্য করতে পারছে না শরীর খারাপের পর থেকে, সেই কারণে আমি আর এলাচটা দিলাম না। তো ওপাশে আমি কিন্তু ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি, এটা হলো রাতের টিফিন। তো সন্ধ্যেবেলা এখন এই তালটা ঠান্ডা হবে আর সবাই একটু একটু করে তাল খাওয়া হবে। আর ওপাশে ছোলার ডাল আর আজকে লুচি করা হবে রাতের মেনু, যেহেতু খুব বৃষ্টি হচ্ছে বাইরে, আর বৃষ্টির দিনে এই খাবারটা কিন্তু দারুণ লাগে বন্ধুরা, সবথেকে ভালো লাগে খিচুড়ি। তো খিচুড়ি তো আর হবে না। চলো বন্ধুরা তোমাদের সঙ্গে এই কথাটা সবটাই শেয়ার করলাম। আর এই নিয়মগুলো কার পরিবারে আছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করতে একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, গুড নাইট।